ইরে শ্রাবণ, ইদানিং আঙ্গ আইদ বন্ধু আঙ্গ লগে মিশতেছে না, দূরে দূরে থাকে।
ইদানিং ওরও দেখতেছি ওর মন টন খারাপ, আঙ্গুলকে মিশতে চায় না।
আচ্ছা শ্রাবণ, ওর একটা ফোন দিছে, তো কই আছে?
তো আচ্ছা দিতেছি, কল দিতেছি। হ্যালো আইদ, কই তুই? তো আমগুলোকে মিশছিস না, আড্ডা মাড্ডা দেস না। চাই আয় বাগান বাড়ির দিকে আয়।
এই টাইমে ফোন দিল কে? হ্যালো শ্রাবণ, ভাল লাগতেছে না রে? আচ্ছা আইতাছি, খারা। কিরে কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
তোর কি অবস্থা?
ভালো হতো। কি রে বন্ধু, ইদানিং তোরা যে দেয়া যায় না, মন টন খারাপ, তোরা যে আঙ্গুলকে মিশিস টিশিস না।
আসলে শ্রাবণ, চাকরি বাকরি নাই, টাকা পয়সার সমস্যা, ভাল লাগে না।
করে লাভ নাই, তুই বিদেশ চলে যা।
দেশে তো চাকরি বাকরি নাই, আসলে বিদেশে চলে যেতে হবে। আচ্ছা শ্রাবণ, তোর কাছে কি ভালো ট্রাভেলস এর লোক আছে কিনা বিদেশে যাওয়ার জন্য?
আসলে আছে একজন আমার বড় ভাই, তুই চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পার।
তো যেহেতু বড় ভাই, আশা করি ভালোই হবে, তুই একটু যোগাযোগ করিস।
আরে আসলে রাহান ভাই অনেক লোকের পাঠাইছে বিদেশ, বুঝছস? তুই যোগাযোগ করিস, ভালোই হবে। আসলে যেহেতু সাবানের ভাই, তাহলে তোর ভালো বিষয় দিবে, খারাপ বিষয় দিবে না।
আচ্ছা তাহলে দাঁড়া, আমি রান ভাইয়ের কল দিতেছি, চাই ওনার কাছে ভালো বিষয় আছে কিনা। ওয়ালাইকুম রান ভাই, আপনার কাছে কোনো ভালো বিষয় টিষয় আছে না? আমার একজন বন্ধু আমি বিদেশ যাইতে চাই।
ওয়ালাইকুম সালাম। কিরে শ্রাবণ, কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ আছি ভাইয়া, ভালো আছি। হ্যাঁ আছে তো, ভাইয়ের কাছে ভালো বিষয় আছে। তোর বন্ধু? আচ্ছা সমস্যা না ভাইয়া, ওই যে ভাইয়ের অ্যাড্রেসটা তোর কাছে টেক্সট করে দিতেছি হোয়াটসঅ্যাপে, তুই এই অ্যাড্রেসে তোর বন্ধুকে পাঠাই দিস. আচ্ছা সমস্যা নাই ভাইয়া, ভালো বিষয়টা দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আমি রান ভাইরে বলছি ভালো বিষয় দিবে, তুই রান ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে যা, কালকে চলে যা রান ভাইয়ের কাছে ঢাকাতে।
তাহলে বন্ধু আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালে ওই হাতের কাছে যাইতেছি।
কি অবস্থা? তোমার নাম নিয়ে?
এই তো ভালো। হ্যাঁ জি।
আসলে ওই যে তোমার কথা ইয়ে বলছে, আসো ভাইয়ের কাছে ভালো বিষয় আছে। ভাইয়ের কাছে আপাতত নিউজিল্যান্ডের কিছু বিষয় আছে, ওইগুলাতে গেলে তোমার জন্য ভালো হবে। আর তোমার কাছে আপাতত কোনো অ্যাডভান্স লাগবে না, তোমার বিষয় টিষয় হওয়ার পরে টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তো ভালোই।
আচ্ছা ভাই, সর্বোচ্চ চেষ্টা করবো 2-1 মাসের ভিতরে তোমার ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য, এরপরে তোমারে ভিসা করে দেবো, তুমি চলে যাবে।
আচ্ছা ঠিক আছে,
আর টাকা পয়সার ব্যাপারে তুমি যেহেতু শ্রাবণের বন্ধু, তাহলে আর কোনো সমস্যা। আচ্ছা ঠিক আছে, আসো, হ্যাঁ আরেকদিন আইসো, পাসপোর্ট পাঠাই দিও ভাইয়ের কাছে।
ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা যাও, আল্লাহ।
কি রে বন্ধু, তোর মন খারাপ কিনলেই?
বাড়ির কিছু হয়েছে নাকি?
আসলে আমার কাগজপত্র সব চলে এসে বিষয়টি সব বাইরে গেছে, আমি কদিন পরে চলে যাব।
এই তাহলে মন খারাপ করার কি আছে বেটা?
তাহলে মিষ্টি খাবা?
সেটা বড় কথা না রে বন্ধু, মনটা আরো খারাপ রে।
কি জন্য রে বন্ধু তোর এত মন খারাপ?
তোর তো এখন বিষয় আছে, তুই চলে যাবে, তোর তো খুশির সংবাদ।
বিদেশ দাম করে বলি দিস না রে বন্ধু,
বন্ধু তোদেরকে ছাড়া কেমন থাকবো রে বন্ধু, তোদেরকে ছাড়া আমি থাকতে পারবো না রে।
তোর অনেক মিস করবো রে বন্ধু রে।
ছোট্টবেলা সেই বন্ধুরা কই?
এভাবেই একজন একজন করে আমাদের শৈশবের বন্ধুগুলো হারিয়ে যায়। সত্যিকার অর্থে আমরা তাদেরকে অনেক মিস করি, তাদের সাথে আর চলাফেরা হয় না।